শুভ সকাল বন্ধুরা, Tanumita's Vlog চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে, যে জয় মঙ্গলবারও বলে এটাকে, তো মা মঙ্গলচণ্ডীর ব্রতটা আমরা কেমনভাবে করি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে কি কি লাগছে। এখানে 17টা করে দূর্বা, 17টা কাঁঠাল পাতা, 17টা বেলপাতা, আর তোমার 17টা আলো চাল, 17টা যব। তো এইগুলো সবই 17টা করে লাগে। তো আমি পানের খিলিটা দেখো, পানের খিলি বলতে কলা পাতা দিয়ে যে দূর্বা, আর এর মধ্যেই 17টা আলো চাল আর 17টা যব আছে। তো এটা খিলিটা আমি করতে পারি না, তো মাকেই বললাম। তো দেখো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। তো এগুলো বাড়িতে সকালবেলা সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো এরপর পুরোহিত মশাইদের বাড়িতে যাব পুজো দিতে। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে এখানে। এরপর যাব পুরোহিত মশাইদের বাড়িতে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা আমার দেখতে থাকো। তো চলো, আর তোমরা সঙ্গে থাকো। এবার বেরিয়ে পড়েছি পুরোহিত মশাইদের বাড়িতে। তো দেখো চলে এসেছি। এই যে এখানে পুজো হচ্ছে, তো এখানেই পুজো দেব। তো অনেকেই দেখো পুজো এনেছে, তোমরা সঙ্গে থাকো, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। এই যে দেখো পুজো চলছে এখানে। দেখো আমরা এখানে সবাই বসে আছি, আর আমার পুজো সোনা তো যাবেই। এই যে দেখো ও বসে আছে। তো পুজো হয়ে গেছে, দেখো প্রসাদ দিয়ে দিলেই আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই অনেকে এই ব্রতটা করো, তো তোমরাও কেমনভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তো সেটাও তোমরা বলে দিও। আর এই যে দেখো পুজো হয়ে গেছে, এরপর আমরা বাড়ি চলে আসব। তো চলো সঙ্গে থাকো।
দেখো এবার বাড়ি চলে এসেছি, তো সবাইকে প্রসাদটা দিয়ে দেব আর আমরাও প্রসাদ খাবো। তো কেমনভাবে খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মাকে ঠাকুরের সিঁদুরটা এখানে পরিয়ে দিচ্ছি। তো এরপর প্রসাদটা খেতে হবে। তোমার 17টা যব আর যে চাল আছে তো ওটাকে গজ বলা হয়। তো দেখো মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে এটা গিলে খেতে হয়। তো মানে দাঁতে ঠেকলে হবে না, জল দিয়ে এটাকে গিলে খেতে হয়। তো দেখো কত রকম নিয়ম। তো চলো দেখতে থাকো কেমনভাবে আমি খাচ্ছি। তো চলো কলার মধ্যে গজটা দিয়ে দিয়েছি। তো এরপর আমি খেয়ে নেব। আর আজকের দিনে দেখো মুড়ি খেতে হয়, তো এই সব কিছু দিয়ে, আর বিকালে খেতে হয় চিঁড়ে। তো এটাই এই উপোসে খেতে হয়। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।